বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধু আসছি। আমার পাশে ডাইন পাশে আছে সুমন। তো সুমন কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে অনেকেই চিনেন, আমি স্বপন ভাইয়ের সাথে অনেক অনেক ভিডিও শ্যুট করেছি। আমাদের অনেক সমস্যা নিয়ে আমি স্বপন ভাইয়ের কাছে আসছি, সমস্যাগুলো সমাধান হয়েছে। তো আজকে তিনজন মিলে চলে আসলাম সিন্দুরিয়া সাভার ভিডিও শ্যুট করার জন্য। আমাদের নতুন এক প্রাণপ্রিয় ভাই আছে নূর নবী ভাই। তো আমার একটা ইয়া পেজ আছে, সেটার নাম হচ্ছে গিয়ে এমডি সুমন সর্দার। তো সেখানে প্রায় সাত হাজার সুইসি ফ্রেন্ড ফলোয়ার আছে। তো স্বপন ভাই কিছু বলেন।
যাই হোক, আমার পাশে আরেকজন আছে, ফেসবুকে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েটর নূর নবী ভাই। তো ওনার পরিচয়টা আমরা নিই।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের নাম হলো নুরনবী ইসলাম। আমার পেজ না, আমার একটা প্রোফাইল, এটা আমার আমার এটা প্রোফাইল। এই দাদার কাছে এসেছি, নতুন হিসেবে চলে এসেছি। দাদা অনেক ভালো, অনেক যা বলা যাবে না আপনাদের। দাদার কারণে আমি এসেছি, দাদার কাছ থেকে হাত ধরে উঠবো ইনশাল্লাহ, আশা করতেছি আমি। আপনারা সবাই দোয়া করবেন আমার দাদার জন্যে, দাদা যেন আরও সামনে ভালো কিছু করতে পারে, সবার জন্য উপকার করতে পারে, সবার কাছে যেন দাদা ভালো থাকতে পারে, এই দোয়া আপনাদের কাছে বলতেছি।
আচ্ছা সুমন কিছু।
আচ্ছা, আমাদের দাদা একটু অসুস্থ ছিল, মাঝখানে একটু অসুস্থ ছিল, স্ট্রোক করেছে, তার মাঝে সে একটু ফ্রি হয়ে আমাদের মাঝে আসছে। তো সবাই তার জন্য একটু দোয়া করবো, সেজন্য আরও তাড়াতাড়ি আরও বেশি সুস্থ হয়ে সে আমাদের মাঝে সবসময় সময় দিতে পারে।
আসলে আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, এই জন্য কাজ করতে পারি নাই। তো সুমন, নূর নবী ভাই, আজকে আমরা তিনজন আসছি সিন্দুরিয়া বিলে। পিছনে আপনারা দেখতে পাইতেছেন অনেক সুন্দর সরিষা ফুল ই করছে। কারণ প্রাকৃতিক পরিবেশে ভিডিও করলে ভিডিও সেটা ভাইরাল হবেই। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে সবুজ গাছপালা এগুলা দেখলে ফেসবুক পাগল হয়ে যায়, আর এটা মানুষের কাছে সাজেশন করে। তো সবাই সুন্দরভাবে ভিডিও বানান। এরা দুইজন খুব ভালোভাবে ভিডিও বানাইতেছে। ভাই একটা কপিরাইট খাইছে, সেটা আমরা উঠানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সেটা উঠে যাবে। তো আমরা সবাই মিলে ভিডিও বানাই, আপনারাও সবাই মিলে মিলে ভিডিও বানাবেন। একা একা ভিডিও বানাবেন, কিন্তু মাঝে মাঝে একজন সাথী নেবেন, বন্ধু নেবেন। যেমন আমরা এই যে তিনজন মিলে ভিডিও বানাইতেছি, এরকমভাবে ভিডিও বানাবেন। তো ভাই আপনার ফেসবুকের অভিজ্ঞতাটা একটু বলেন।
আমি একেবারে নতুন, আমার কোনো অভিজ্ঞতা খুবই একেবারে অল্প, সীমিত অভিজ্ঞতা। আমি দাদার কাছে শিখছি, মোটামুটি আইসি দাদার কাছে শিখতেছি। আমি আশা করছি দাদার কাছে আরও অনেক কিছু শিখবো, আমি আশা রাখতেছি। আপনারাও দোয়া করবেন শিখে আমি যেন শিখতে পারি। আমার প্রাণপ্রিয় সুমন ভাই, সুমন ভাইয়ের হাত ধরে আমি দাদার কাছে এসেছি। পলাশ দাদার কাছে আমি সুমন ভাইয়ের হাত ধরে এসেছি। দাদা অনেক ভালো লোক, এখানেই এসেছি আমি। আপনারাও দয়া করে যারা কপিরাইট খেয়েছেন আপনারা অবশ্যই আমার দাদার সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ সমাধান পাওয়া যাবেন আপনারা।
আচ্ছা যাই হোক, আমার চেয়ে মানে আমি IT সেকশনে যেহেতু কাজ করি, সাভার অন্ধ মার্কেটে, সাভার বাজার বাস স্ট্যান্ড। আমার নাম স্বপন সরকার। তো সুমন যেভাবে কাজ করে, সুমন কিন্তু আমার চেয়ে এগিয়ে আছে, কারণ ওনার যে অডিয়েন্সগুলো বেশিরভাগই বাইরের। তো বাইরের অডিয়েন্স সম্বন্ধে তুমি একটু বলো।
জি, আসলে কি যে আমার অডিয়েন্স ভালো বা অডিয়েন্স বাড়ছে কীভাবে বা সম্পর্ক কীভাবে, সেটা আমার নিজের কারণ। সেটা হচ্ছে কি, একটা লোকরে আমি কতখানি সময় দিচ্ছি, আমি তার কাছ থেকে কতখানি সময় পাবো। আমি সবাই ছোট বড় বুঝি না, বড় বড় সেলিব্রিটিদের তেল না মারে আমরা ছোট ছোটদের জন্য যদি একটা কমেন্ট করি, একটা গঠনমূলক কমেন্ট করি, আমরা দেখেন আমরা ছোট ছোট পরিবারকে যারা একটা গঠনমূলক কমেন্ট করি সুন্দর হয়, অনেকে বলে হাই হ্যালো শুভ সকাল শুভ দুপুর, এগুলো না, এমন একটা কমেন্ট করতে হবে যে কমেন্টটা দেখে সে আপনার পরিবারে আসতে বাধ্য, এরকমভাবে কমেন্ট করবেন। অনেকে একশো দুশো ফুলের আশা বসে থাকে না, আমাকে কেউ একজন একশোটা ফুল, একশোটা ফুল না একটা ফুল দিছে, আমি সেই একটা ফুলের খুশিতে জীবনে প্রথম ফুল পাইছি। সেই প্রথম ফুল পাইছি, কে আমাকে প্রথম ফুলের ভালোবাসা দিয়েছে আমার সেটা মাথায় রাখছি। আমি তার সাথে সময় দিতে দিতে এখন আমার ফুলের জন্য বা উকলি চ্যালেঞ্জের জন্য আমার কখনো কারো পিছিয়ে ছুটতে হয় না, কখনো কারো পিছিয়ে ছুটতে হয় না। অনেকে আছে যে আমার একটা কমেন্ট করে না, আমি তার পরিবারে কেন যাব। হিংসা বিদ্বেষ পতনের মূল, হিংসা করা যাবে না, সবাইকে সমানভাবে ভালোবাসতে হবে। আর বিশেষ করে যে লাইভগুলো চলে সেই লাইভগুলো সময় দেওয়ার চেষ্টা করবেন। লাইভ থেকে কিন্তু অনেক ফ্যান ফলোয়ার আসে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই আপনার চলে আসবেন। আর ভিডিও করার জন্য অনেকে আছে ঘরে বসে ভিডিও করি, এইভাবে ভিডিও না করলে ভিডিও ফেসবুকে কিছু কিছু নিয়ম আছে, যেমন আমি আমরা যে জায়গাটা ভিডিও করতে আসছি অনেক দূরে, সেখানে হয়তোবা নিজের ভয়েস থাকতে হবে, অথবা নিজের যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটার ভিউটা ভালো থাকতে হবে। দুইটা জিনিসের যে কোনো একটা ক্যাটাগরি থাকতে হবে, তাহলে সেই ভিডিওতে ভিউ ভালো আসবে।
যাই হোক, আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।